এবং আপনার সুস্বাস্থ্য কামনা করে দোয়া করি। পরিশেষে স্যার, আমি আপনাকে আপনার কাছে যাবে কিনা জানি না, আমাদের ছেলেমেয়েরা আপনাকে বরণ করার জন্য এবং ন্যায্য অধিকারের জন্য আপনার সামনে যাবে। আমি আশা করি পৃথিবীতে মানুষ টাকায় বিক্রি হয় না, অনেক লোক আছে, আবার অনেক ফেকও আছেও। লাখের ভিতরে একজন টাকায় বিক্রি হয় না। আমি লাখপতির ভিতরেই আপনাকে আমি মনোনীত করার জন্য আমাদের এই ছেলে মেয়েদেরকে বঞ্চিত করবেন না। মাননীয় স্যার, আপনি লক্ষ্য করেছেন, সারা বিশ্ব জেনেছে এরা কি ন্যায্য দাবি করতেছে। এরা মেধাভিত্তিক চাকরি চেয়েছে, এরা রিটেনে পাস করছে, নৈমিত্তিকে পাস করছে, ভাইবা মানে তাদের উপস্থিতি। এতে মাত্র কি কোঠা আছে সবকিছুই আমার আর ব্যাখ্যা দেওয়ার অপেক্ষা রাখে না। মাননীয় স্যার, আমরা আমাদের ছেলেমেয়েরা আমরা রাজপথে এসেছি, যখন দেখলাম ছেলে মেয়েদের উপরে কামানের গুলি চলছে, কামান মানে পানির গুলি, এটাই কি কথা? ন্যায্য অধিকারের জন্য কেন করা হয়েছে এটাও আপনারা জানেন, বিশ্ব জানে, তাকাই দেখতেছে আর সারা বিশ্বে হাসতেছে যে ন্যায্য অধিকার, এইটাই কি স্বাধীনতার কি সংগ্রামের মূল্য? আমি ৭১ সালের যুদ্ধ দেখেছি, ন্যায্য অধিকার হয়েছে, ৩০ লক্ষ লোকের প্রাণ নিয়েছে, আর ৪ লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে আজকে স্বাধীন হয়েছে। কি স্বাধীন পেলাম? দুর্নীতির জন্য স্বাধীনতা হয় নাই, অন্যায় অত্যাচারের স্বাধীন হয় নাই। আমাদের পাকিস্তানের সাথে হয়েছিল এই বৈষম্য, আমাদের অনধিকার ছিল, আমাদের গণতন্ত্র ছিল না, আমাদেরকে মূল্যায়ন করে নাই, আমাদেরকে মেধাবী ভিত্তিক চাকরি দেয় নাই। যারা করেছিল নিষ্পেষিত, তাদেরও পতন হয়ে গেছে। তারা ২৩ বছর এই দেশে রাজত্ব করেছিল। এই বাংলার দামাল ছেলেরা বাঁশের লাঠি দিয়ে, হাতের হাসি দিয়ে, এই পাথর নিক্ষেপ করে, পাথর তো নয়, ইটের কোচো দিয়ে যুদ্ধ করে, সংগ্রাম করে জীবনের বিনিময় আজকে বাংলাদেশে স্বাধীন হয়েছে। কি স্বাধীন? অন্যায় দুর্নীতি রয়ে গেছে, ভারসাম্য রয়ে গেছে, মানুষের কথা বলা অধিকার রয়ে গেছে, কেউ কোনো কথা বলতে পারে না। আমি মহামান্য চেয়ারম্যান সাহেবকে আবার অনুরোধ করছি, আপনি সুদৃষ্টি থেকে আমাদের এই ছেলে মেয়েদেরকে একটু বিবেচনা করবেন। এই বিবেচনার প্রশ্নই আসলে স্যার, এরা পাশ করেছে, আপনি এইটাকে পাশকে পুরস্কৃত করে আপনি সৎ নিয়ে সৎ হিসাবে আপনি একটু প্রমাণ করে দেখান বাংলার মানুষকে। ইতিপূর্বে যে স্যাররা ছিল তাদের বদনাম দেব না, আপনিও তাদের নামকে গুছিয়ে দেন যে হ্যাঁ, এনসিবি এই এনসিবি চেয়ারম্যান সাহেব, এনসিআর চেয়ারম্যান সাহেব তার সুদৃষ্টিতে পিছনের কালি ভেবেগুলো সব মুছে দিয়েছে। আজকে আপনি যদি লক্ষ্য করেন, এই ছেলে মেয়েদের শুধু 20,000 নয়, এদের গার্জিয়ানরাও কান্নাকাটি করতেছে। কি হচ্ছে আজকে বিগত 2 মাসে অতিবাহিত। তাই স্যারকে আমি অনুরোধ করছি, আবার অনুরোধ করে বলছি, এদেরকে মূল্যায়ন করে সত্যভাবে সত্য জিনিসটা এদেরকে প্রদান করবেন। এই বলে আমি আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আমি আশা করি আপনার সুদৃষ্টি এবং আপনার বিবেককে আপনি বিসর্জন দিবেন না, আপনার বিবেককে বিসর্জন দিবেন না স্যার। আমি মুরব্বী মানুষ, হয়তোবা আপনার কতটুকু বয়স হবো জানি না। আমি আমার ছেলে মেয়েদের পক্ষ থেকে, গার্জিয়ানের পক্ষ থেকে, আমি একজন মুরব্বী মানুষ আকুতি মিনতি করছি সত্য জিনিসটা চাওয়ার জন্য। আপনার কাছে আবেগ নয় এবং অসত্য নয় এবং ভিক্ষা নয়, এদের মেধাবী ভিত্তিক, এদের মেধাকে মূল্যায়ন করে। অনেক মেয়েদের কি আজকে বিবাহ হচ্ছে না স্যার, শুধু তারা বিয়েও বসতে পারতেছে না, এমন গরিব ছেলে মেয়েরা আছে তারা পাশ করেছে, শুধু কি জন্য তাদের সময় পার হয়ে যাচ্ছে। তাদের এই একটু ন্যায্য অধিকার থেকে আপনি যদি একটু সদয় হন, তাদের জীবনটা উজ্জ্বল হবে এবং তারা দুটা ডাইল ভাত খায়। এখানে এমন কিছু নয় স্যার যে এরা কোটি কোটি টাকা কামাই করবে না, সামান্য একটা বর্তমানে সদরঘাটের কুলিও ডেলি 2-3 হাজার টাকা তারা কামাই করে, আর এদের সীমিত পয়সা স্যার আপনার জানা আছে কয় টাকা পাবে। এরা এই দিয়েই একটা চারটা ডাইল ভাত খেয়ে এদের সংসারকে এবং বিশেষ করে এদের মা বোন ফ্যামিলিকে উজ্জ্বল করবে। আগামী দিনের এই ছেলে মেয়েদেরকে চাকরির এবং তাদের রেজাল্টটা, তারা মাস্টার্স পাস করছে, এই সার্টিফিকেটটা স্যার আর বিসর্জন দিয়েন না, অনেকের সার্টিফিকেট যাওয়ার পথে আর টাইম থাকবে না। আমি বিশেষ করে আবারও স্যার আপনাকে কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, যদি আপনি পায়ে হাত বলবো আমি পায়ে হাত তুলে ধরবো, যদি আমার বিনিময়ে যদি দেওয়া হয় আমি দরকার আমাকে ফাঁসি দেন, তবে এদেরকে মুক্তি দেন, সত্য জিনিসটা ফিরিয়ে দেন। এখন তো জানাচ্ছি আমি গার্জিয়ানের বাবা হয়ে আর স্যার রাজপথে থাকার মতন পরিবেশ নাই। রোদ্দুর বৃষ্টি ঝড় বৃষ্টির ভিতরে ছেলেমেয়েরা এবং তাদের সাথে আছি, রাস্তায় শুয়ে থাকে, কিভাবে যা যাবার। এটাই কি পৃথিবীর ইতিহাস? এটাই কি ছাত্রদের কি পড়াশোনা মেধার কি অধিকার? এই মেধারকে একটু মূল্যায়ন করে স্যার আপনার কাছে অনুরোধ করছি, আপনি সুন্দর দৃষ্টিতে আপনি মূল্যবান, আপনার জীবনটা সুন্দর হোক এবং আপনি একটা বিশ্বের বুকে আপনি নাম লেখান। আমি আমাদের এই ছেলে মেয়েদেরকে মুক্তি দেন স্যার। এই কয়েকটা ছেলে মেয়ে আপনার হাতের একটু আঙ্গুলির একটা শুয়ে আপনার একটা রায়ের জন্য এদের হবে ফাঁসি, আপনার একটা রায়ের জন্য এরা হবে খুশি, এদের জীবন হবে ধন্য। স্যার আমি আরো বিজেপি বলছি, আর কত কান্না করবো রাজপথে, অনেক মা কাঁদতেছে, তার কান্না আপনি শুনতে পান না। আমি আপনাকে অনুরোধ করছি, এটা যদি অযৌক্তিক দাবি হতো স্যার আপনার সামনে কান্না করতাম না, বা এটা ভিক্ষার কোনো জিনিস নয়, আবেগের জিনিস নয়। একটা শিক্ষিত সমাজ এরা তুলবে, অনেক অগণিত ছেলে মেয়েরা এরা মানুষ করবে। স্যার আমি আর আপনাকে আমার মতন ক্ষুদ্র, আপনার মতো উচ্চ শিক্ষিত আমি নয়, আমি নগণ্য শিক্ষিত হয়েও আপনার কাছে ন্যায্য জিনিসটাকে এবং কয়েকটা কথা বলছি, আশা করি।